আসসালামু আলাইকুম, আমি Keya Rahaman, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সুন্দর একটা দিন, সুন্দর সুন্দর কথা দিয়ে আবারও শুরু করতেছি। আমি ভদ্র কিন্তু একদমই দুর্বল নয়। যাদের আসলে খোঁচাখুচির অভ্যাস আছে তাদেরকে আসলে ফোসকা পড়ে গেলে এর জন্য একদমই আমি দায়ী না। ভদ্র হওয়া কিন্তু অনেক ভালো একটা গুণ, তবে বোকা হওয়া কিন্তু একদমই ভালো নয়। যখন থেকে আসলে একটু একটু বোঝা শুরু করছি তখন থেকে কিন্তু নিজের পিঠটা কিভাবে সোজা রাখতে হয় সেই জিনিসটা আমি খুব ভালোভাবেই জানি। আর যেখানে আসলে প্রতিবাদ করার দরকার সেখানে কিন্তু আমি চোখে চোখ রেখেই প্রতিবাদ করতে জানি। অন্যকে আসলে সম্মান দিতে গিয়ে নিজের আত্মসম্মানকে বিসর্জন দেওয়াটা আমার একদমই পছন্দের খাতায় না। ঠিক যেমন হচ্ছে সাপের স্বভাব কিন্তু বদলায় না, আর কিছু মানুষও আছে যারা আসলে জন্মগতভাবেই বিষাক্ত। আপনি আসলে তাদের সাথে যতই ভালো ব্যবহার করেন, যতই আসলে নরম সুরে কথা বলেন, তাদের ওই যে বিষাক্ত স্বভাবটা আছে, তারা যখন আসলে সুযোগ পাবে তখন কিন্তু তারা ঠিকই ছোবল মেরে দিবে। এদের সাথে আসলে ভদ্রতা করা মানে হচ্ছে নিজের পায়ে নিজের কোড়াল মারার মতো আর কি। ওই যে কথাই আছে না, যেমন কুকুর তাকে নাকি তেমন মুগুর দিতে হয়। আসলে বাস্তব ক্ষেত্রে কিন্তু এটা সত্য। কারোর সাথে আপনি বারবারই ভদ্রতা করতেছেন ভদ্রতা করতেছেন, কিন্তু ওই যে তার স্বভাব তো সে বদলাইতে পারতেছে না। যখন আসলে দেখবেন এরকম স্বভাবগুলো সে বারবারই করতেছে বারবারই করতেছে, ঠিক সেই সময় তার ওই যে চুলকানি জায়গায় আগে যেমন মলম লাগাই দিতেন, এখন ঠিক সেই রকম ওইখানে হচ্ছে ধুতরা পাতা লাগাই দিবেন। ওই যে শুরুতেই বললাম যে ভদ্রতা আসলে সবাই কিন্তু হজম করতে পারে না, তো ভদ্রদের সাথে আসলে ভদ্র ব্যবহার করবেন, আর খারাপ যারা তাদের সাথে খারাপ ব্যবহারই করবেন। দয়া ছাড়া আসলে যেমন ভালোবাসাটা আসলে ভালোবাসা হয় না, সম্মান ছাড়া কিন্তু সম্পর্ক আসলে সম্পর্ক হয় না। নিজে আসলে মানসিকভাবে শান্তিতে থাকার জন্য হলেও প্রতিবাদ করা শিখবেন। যেখানে আসলে আপনার ভুল নেই সেখানে আপনি অবশ্যই অবশ্যই বলবেন, আর যদি আপনি ভুল করে থাকেন তাহলে অবশ্যই সেখানে নত হবেন। এই জিনিসটা কিন্তু আমি মনে প্রাণে মানি এবং বিশ্বাসও করি, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো যাই হোক, আজকে দিনটা কিন্তু আমাদের জন্য অনেক সুন্দর ছিল। একটা ছোট বাবু আসছে আমাদের বাসায় বেড়ানোর জন্য। আমি আসলে একজন গরিব মানুষ, এই গরিব মানুষের বাসায় আসলে যে যখনই আসে আমার কাছে অনেক ভালো লাগে। সে যদি ছোট কোনো মেহমানও হয় তাও আমার কাছে খুব ভালো লাগে। তো বাবুটা অনেক সকালে আসছিল, সকালে আসলে আমার বাচ্চাদের সাথে টুকটাক নাস্তা করলো। আজকে আসলে আমার মেয়েকে স্কুলে দেই নাই, আর আম্মুর আসলে আজকে সি সেকশনের ডেট ছিল, তো ওর আব্বু আম্মু আসলে হসপিটালে চলে গেছে, আমাদের কাছে রেখে গেছিলো আর কি। আমার মেজো মেয়ে হচ্ছে বাচ্চাদেরকে অনেক বেশি আদর করে, সে হচ্ছে মাঝে মাঝে বাচ্চাদেরকে খাওয়াই দাওয়াই দেয় আর কি। আর বাচ্চারা আসলে ওর হাতে অনেক মজা করে খাইতেছিল। আমারও আসলে ক্ষুধা লেগে গেছিলো, নিজেও আসলে খেয়ে নিতেছিলাম। এমনিতেও দেখা গেছে আসলে বাচ্চারা বাচ্চাদের হাতেই খাইতে বেশি পছন্দ করে। বাচ্চারা আসলে যখন নিজে হাত দিয়ে খাইতে শিখে তখন তো আসলে মায়েদের কষ্ট অনেকটাই কমে যায়। তো যাই হোক, এই তো একটা সুন্দর সময় ছিল, সবাই মিলে অনেক আনন্দ আড্ডা দিয়ে তারপর হচ্ছে দিন গেল। আর বাসায় আসলে ছোট হোক বড় হোক মেহমান আসলে আসলে খুব ভালো লাগে। দুপুরে তো আসলে আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া করলো, তারপরে হচ্ছে সে আবার কাজে চলে গেল। আমিও যেমন সারাদিন হচ্ছে সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকি, আর আপনাদের ভাইয়া হচ্ছে বাইরের কাজ বাজার সবকিছু নিয়ে আসলে ব্যস্ত থাকে। দুজনে আসলে সারাদিন এতই ব্যস্ত থাকি, দেখা গেছে অনেকদিন ধরে আসলে একসাথে বসে কফি খাওয়া হয় না। প্রায় আসলে ছয় সাত দিন হয়ে গেছে আমরা একসাথে বেরিয়ে হইতে পারতেছি না, কারণ আসলে সময় মিলতেছে না। আর বাইরে আসলে ঘোরার কথা তো একদমই ভুলে গেছি, বাচ্চাদের স্কুলের প্রেশারে আসলে সবাই মাথা নষ্ট হয়ে গেছে।
বাচ্চাদের আসলে স্কুল খোলা থাকলে দেখা গেছে একদমই বাইরে ঘোরাঘুরির কথা খুব একটা বেশি মনে থাকে না। আমার খুব একটা প্রয়োজনীয় কাজ আছে কিছুদিনের মধ্যেই, সে কাজটাও আসলে বাইরে যেয়ে করতে পারতেছি না, এরকম ব্যস্ত আসলে সংসার নিয়ে। তো যাই হোক, ব্যস্ততা কিন্তু একসময় শেষ হয়ে যাবে। সুন্দর সুন্দর মুহূর্তগুলো এই যে ক্যামেরা বন্দি করে আপনাদের সাথে শেয়ার করি, ভালোই লাগে। তো সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।